সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
সকালে শুরু হোক কিংবা দিনের শেষ, যখনই হোক না কেন, তখন কিন্তু নিজেদের মনটা যদি এক প্রকার হাসি খুশি থাকে আর স্নিগ্ধতা বজায় থাকে, তাহলে কিন্তু দিনটা যেমনভাবেই শুরু হোক না কেন ঠিক দেখবে কেটেই যাবে খুব ভালোভাবে অনায়াসে। তবে সেখানে কিন্তু ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। সকালের বেশ কয়েকটি যদি সুঅভ্যাস থাকে তাহলে কিন্তু সেই সুঅভ্যাসই কিন্তু প্রত্যেকটা হাউসওয়াইফেরই জীবনটা বদলে দিতে পারে। আর সেই রুটিনগুলো যদি নিয়ম করে চলা যায় তাহলে কিন্তু দিন শেষে কিংবা দিনের শুরুতে কখনো চিন্তাভাবনা করতে হয় না। সব দিন শুরু কিংবা শেষ সবটা কিন্তু ভালোভাবেই চলে যায় গোবিন্দের কৃপায়। তো তেমনই দিনের শুরুটা শুরু হয়েছে। আর আজকে না সকাল থেকে কিন্তু কোনো রকম কোনো চাপ নেই, বলতে পারো চাপ আছে, নেই কেন, সংসারে তোর কাজের অভাব নেই। আজকে কিন্তু সকাল থেকে শাশুড়ি বৌমা দুজন মিলে লেগে পড়েছি কোমর বেঁধে সংসারের কাজে। যে কাজটা গত এক মাস মতো প্রায় হয়েছে পুরোটাই একা হাতে সামলাচ্ছিলাম, আজ থেকে কিন্তু দুজনা মিলে সামলে নেব। কি বলো তো, কাজের তো সংসারের কোনো কমতি নেই। আমি একদিকে সামলা নিলে আরেক দিক দিয়ে কিন্তু আমার শাশুড়ি মা সামলে নেয়। তো যাই হোক, দুজনা একই সঙ্গে এবার থেকে কাজ করব। তো এবার যতদিন না তিনি আবার ঘুরতে যাচ্ছেন ততদিন তো মিলেমিশে এখন দুজনা কোমর বেঁধে সংসারের পুরোটা সামলে নিতে পারবো। তো যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে এখন, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল ব্লগ। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। প্রতিদিনই তো শুরু হয়ে যায় সকাল থেকে কর্মব্যস্ত জীবন, তবে এক এক দিন কিন্তু এক এক রকম, সব দিন কিন্তু সমান যায় না। দিনটা হতে পারে একই রকম প্রতিদিন, কিন্তু দিনগুলো কি সকলের একই রকম যায় না গো, সেখানে কিন্তু কোনো রকম কোনো কিছু খামতি থেকেই যায়।
আর এই যে দেখো সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আজকে যেহেতু বাসি কাজ বলতে উঠান ঝাড় দেয়া, ঘরে দৌড়ে জল দেয়া, সেটা করা লাগেনি, জাস্ট ঘরটা ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে নিজের যে কাজগুলো সেগুলোকে সেরে নিয়ে এই যে গরম গরম নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি এক প্যাকেট মেরিগোল্ড। তাই বলে যে সবটা খাবো তা কিন্তু নয়, এই অল্প বিস্কুট, ওই জন্য কৌটোটাও সেরকম ছোট্ট, যে যে কয়টা খাবে তো সে সেই কয়টা খাবে, আর বাদবাকিগুলো কৌটোর ভেতরে রেখে দেবে। যাকে বলতে পারো এটা একটা ঘট বলতে হবে সকাল সকাল। তো আমি যে কয়টা পারলাম সেই কয়টা নিলাম। আর আমি পাড়ার মধ্যে আমার একটা বাঁধা ধরা আছে যে আমি চায়ের সাথে 4টে বিস্কুটই খাই, যদি কিনা নর্মাল বিস্কুট হয়। আর যদি কিনা তোমার ওই যে বেকারি যে বিস্কুট হয় সেগুলো হলে দুটো নিই, কেননা এই 4 বিস্কুট দিয়ে তো আমার সারাটা দিন চলতে হয়। তাহলে আমার যেটা খেয়ে সারাটা দিন এনার্জি পাবো সেই দিকটা তো একটু খেয়াল রাখতেই হবে। আর ওদিকে নিচে সমস্ত কাজকর্ম সেরে উপরে চলে এসেছি। আর ওদিকে একটু ভাত বসাবো ভাবছিলাম, তো শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে নিলাম, তো বললো যে আমি ভাত খাবো না, কেননা দুই বাবু সকালবেলায় আমার মায়ের দোকানে চলে গেছে। বারণ করলাম কতবার করে যে যাস না, তবু ওরা শুনবেই না, ওরা ওদের মতো ঠিক চলে গেছে দোকানে। আর আজকে আমার মাও বুদ্ধি করেছে, আজকে দোকানের খাবার দিয়ে মা ওদেরকে ভাগিয়ে দিয়েছে, সেটা পরে বুঝতে পারলাম। তো এদিকে দেখো সকাল সকাল এক বালতি জল নিয়ে ছাদের উপর এসেছি, কেননা এখন বালতি ভরে যদি জল দেয়া হয় তাহলে সারাটা দিন গাছগুলো বেশ প্রাণ ফিরে পাবে। গতকাল বিকালবেলা জল দেয়া হয়েছিল, বিকালে না ওই সন্ধ্যা সন্ধ্যার দিকে তোমাদের দাদা ভাই এই বালতি দুই বালতি জল দেয়, তো ওই এক মগ করে জল পড়ে। তো সেখানে কালকে দেয়া হয়েছিল, মানে দু বালতিই দেয়া হয়েছিল, তবে এই বালতির না, তোমার ছোটো ছোটো বালতি দু বালতি দেয়া হয়েছিল। তো আরেকটা বালতি বাকি ছিল, তো সেই বালতির জলটা আমি এই যে পূরণ করে দিলাম। কি হয় বলো তো, সব কটা গাছের গোড়া না শুকিয়ে যায় না, কিছু কিছু গাছ এমন আছে যে সেই গাছের গোড়ায় একটু বেশি করে জল পড়ে, তো ওই এক মগ করে জল সেই গাছের জন্য হয় না। ওই দিনের শেষ হতে হতে সেই গাছের গোড়া একেবারে শুকিয়ে আসে আর গাছটাও ঢলে যায়। তার জন্য আমি আর দেরি না করে ভাবলাম ছাদের উপরে সেই যখন আসছি ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করতে, তাহলে এক বালতি জল নিয়েই যাই, সমস্ত গাছগুলোকে আবার একটিবার দিয়ে দিই। টবগুলো দেখেই বুঝতে পারছো পুরো কিন্তু ভিজা ভিজা আছে, আর যদি কিনা শুকনো হতো তাহলে কিন্তু শুকনোই থাকতো। আর আজকের আকাশের ওয়েদারটাও কিন্তু মেঘলা মেঘলা, এখন ওই বাজে 7:45 নাগাদ। তো আকাশের দিকে দেখো রোদ্দুরের কিন্তু তেমন কোনো বালাই নেই। তো যাই হোক, একদিক দিয়ে ভালো হয়েছে, আমি এদিকে ছাদের উপরে কাজ করছি, এখন যদি রোদ উঠতো তাহলে কিন্তু ছাদের উপরে কাজ করাই যেত না। তবে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে তো সকালের দিকে রোদ্দুরটা গায়ে লাগলেও বেশ আরাম লাগছে। তো যাক, এখনকার সময়ে যে কাজ করে কিন্তু শান্তি আছে, খেয়েও কিন্তু শান্তি আছে, তবে আর কয়টা দিন পরে খেয়েও শান্তি হবে না, কাজ করেও শান্তি হবে না।
কেননা খেয়ে পরে লেপ কম্বলের মধ্যে চলে গেলে তখন পেটটা গরম হয়ে যাবে, আর কাজ করতে গেলে ঠান্ডায় তোমার সোয়েটার চাদর নানান রকম পেঁচিয়ে তারপরে গিয়ে কাজ করতে হবে। তো তখন একটা কীরকম মানে বিরক্তিকর মতো লাগে যার পর। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু পুরো ছাদ বাগানটা পরিষ্কার করা হয়ে গেল। আর এদিকে দেখো কত পরিমাণে নোংরা হয়েছে। তো এরপরেও কিন্তু আমি আরও বেশ কিছুক্ষণ ধরে ছাদে কাজ করেছি। আজকে ছাদে কাজ করতে করতে 2 ঘন্টা চলে গেছে, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, অনেক কাজ করেছি, তো সেগুলো তো আর সবসময় ক্যামেরাবন্দি করা যায় না, কি বলবো। তো এদিকে আজকে ঝাঁটাও একটা বেঁধে নিচ্ছি। ওই যে ঝাঁটাটা একেবারে ছোট হয়ে গেছে জানো তো। আগে যদি ভাবতাম যে অতটা ছোট হয়েছে তাহলে আগে ঝাঁটাটা বেঁধে নিয়ে তারপরে গিয়ে কাজ করতাম। তার জন্য আর দেরি না করে হাতে যখন সময় পেয়েছি তাই ভাবলাম একটা গাছ ঝাঁটাও বেঁধে নিই। তার জন্য ওই ঝাঁটার কাঠিগুলো সব খুলে এক জায়গায় জড়ো করে রেখে আসলাম। আগে না আমি এই ঝাঁটাও বাঁধতে পারতাম না, আর এখন না সুন্দরভাবে ঝাঁটা বাঁধাও শিখে গেছি। কী বলো তো, পরিবেশ পরিস্থিতি যখন যেমন হয় তখন মানিয়ে নিতে নিতে না কিছু কাজ অজানা থাকলেও সেগুলো কিন্তু জানা হয়ে যায়, আর সেগুলো কিন্তু সময় ক্ষেত্রে শেখাও হয়ে যায়। আগে এই ঝাঁটা বাঁধতেই পারতাম না, কিন্তু এখন এমন হয়েছে একবারে যেরকমভাবেই বাঁধি না কেন ঝাঁটাটা বেশ সুন্দর হয়ে যায়। দেখো তোমাদের সামনেই তো ঝাঁটাটা বেঁধে নিলাম খুব ইজিলি কিন্তু। আর এই যে এখন ঝাঁটাটাকে রেখে দিয়েছি, আর এদিকে আমি কিন্তু গাছপালার ডাল কাটিং কুটিং করছিলাম। এর মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ছোটো ছোটো মাছ, আর ওদিকে আমার শাশুড়ি মা মাছগুলো কাটছে, আমার ছেলে ওদিক দিয়ে পাহারা দিচ্ছে। তো এদিকে কী কাজ করেছি, যে সমস্ত গাছগুলো ওই যে পোকা লেগেছিলো সেই গাছের পোকাগুলো একটু ডলে ডলে মেরেছি। কিছু কিছু গাছ ছিল যেগুলো কাটিং করা, সেগুলো কাটিং করেছি। তারপরে গাছের গোড়ায় ছিল কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ঘাস, সেগুলোকে সব কেটে কুটে দেখো ওই যে এক জায়গায় ঝোপ করে রেখেছি। এখন মোটামুটি ছাদ বাগানটা ক্লিন লাগছে। আর কিছু কিছু টব এদিক থেকে ওদিকে সরিয়ে দিয়েছি, যেমন ধরো এই গাছটায় ওই একটা লাঠি পুঁতে দিয়েছি, নয়তো কিন্তু গাছটা দেখতে ঝুঁকে ছিল, আর ঝুঁকে থাকলে না ফুলগুলো দেখাও যেত না, একেবারে ঝুলেছিল। আর এখানে কিছু তোমার ওই যে কুঞ্চি লতা বা গাছ ছিল সেগুলোকেও কেটে কুটে পরিষ্কার করে দিয়েছি। মোটামুটি আমার দ্বারা যতটা সম্ভব হয়েছে 2 ঘন্টা লেগেছে তাই ওইটা ওটা করতে করতে। আর একটা কথা বিশেষ করে, আমি যেন ছাদ বাগানে আসলে নিচে নামার কথা ভুলেই যাই, যেন মনে হয় প্রকৃতির সঙ্গে মিশেই যায়। তো এখন বেজে গেছে 9:45। এই যে দুজনা চেঁচামেচি শুরু করে দিয়েছে, মা জামা প্যান্ট দিয়ে যাও, কোথায় জামা প্যান্ট রেখেছো, কোথায় কী রেখেছো। তো সেইগুলোকে এখন এই যে রেডি করে দিচ্ছে। তো ছাদ থেকে চেঁচিয়ে বললাম বড়োটাকে যে জামা প্যান্ট কোথায় রয়েছে তুই খুঁজে নে, আমার মনে নেই যে কোথায় রেখেছি। কি হয় বলো তো, ওদেরকে বলি একদিন জামা দুদিন পরতে, ধরো আজকে পরছে কালকে পরছে, পরের দিন গিয়ে আমি ধুয়ে দেবো।
তো একটা জামা যদি ডেইলি ধুতে হয়, আর এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে তো ওই জন্য কিন্তু ডেইলি জামা ধোয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। যখন গরম ছিল তখন কিন্তু রেগুলারের জামা রেগুলারই ধুতে হতো। তো ওই জামাগুলো বাইরে দড়িতে ছিল, তাই ওরা চোখে দেখতে পাচ্ছিল না। তো তারপর ওখান থেকে দেওয়ার পরে বড়োবাবু জামাটা পরলো, আর ছোটোবাবুকে পরিয়ে দিয়ে মাথায় তেল দিয়ে ওই হাতটাই মুখে দিয়েছি। তার জন্য মুখটা বেঁকিয়ে বলছে, কখন আমাকে ছেড়ে দিবা, তোমার এই তেল দিয়ে আমার কেমন অস্বস্তি লাগছে।
আর এই তো বাবুরা স্কুলে চলে গেল, তারপরে আমি ঘরটাকে মুছেছি, অফ ক্যামেরায় মুছে নিয়েছি। তার একটাই কারণ, কারেন্ট ছিল না। এই জাস্ট আমি যেই ভিডিওটা অন করলাম সেই অমনি কারেন্টটা আসলো, জানো তো। তো ওই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর কারেন্ট না থাকলে তো ঘরের ভিতরে কোনো কিছুই দেখা যায় না, অন্ধকার। এবার লাইট জ্বালিয়ে কাজ করে করে এমন অভ্যাস হয়ে গেছে না, সেই কি বলবো, অনেকটা মানে বিরক্তিকর মতো লাগছিল যে অন্ধকারের মধ্যে ঘর মুছছি। তো মা ওইদিকে আবার পুজো দেবে, মা বললো যে আমি একটু পুজো দেবো, তুমি একটু ঘরটা মুছে দাও। আজকে আবার মঙ্গলবার আছে, তো মঙ্গলবার আমাদের বাড়িতে হনুমানজিকে তো মানা হয়, আর প্রতিদিনই তো ধরো ঘর মোছা হয়। আর ওই মাঝে মাঝে দুই একদিন দেখা গেল নিজেদের শারীরিক সমস্যার জন্য কিংবা কোনো রকম কারণে হয়তো ঘরটা মোছা হয় না। তো যাই হোক, মার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে মঙ্গলবারে। আর আমি এখন এই যে 11:10 বাজে, তো ভাবছি যে রান্নার জোগাড় যন্ত্র করবো। দেখো রাস্তার পাশে বাড়ি হলে কি হয়, তোমাদের সঙ্গে যে থেকে থেকে কথা বলবো সেই পরিস্থিতিও কিন্তু আসে না। এরকম চারিদিক দিয়ে আওয়াজ ঘুম ঘুম করে, সে মানে একটা বিরক্তিফুল। আর আজকে কিন্তু আমার বাইরের কাজ অনেকটাই কমে গেছে, তার কারণ হলো শাশুড়ি মা বাড়িতে এসেছেন, তিনি বাইরের কাজ সমস্ত কিছু করেছেন, ফুল তোলা, উঠান ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া। আমি শুধুমাত্র এই যে বললাম ঘুম থেকে উঠে তোমার শুধু ঘরটায় ঝাড় দিয়েছি। আর তারপরে গিয়ে ছাদের উপরে না অনেক সময় চলে গেছে, ওই গাছপালাগুলো বসে বসে ছেঁটেছি, তোমার যেসব গাছের ডালগুলো শুকিয়ে গেছিলো সেগুলোকে কেটে কেটে ফেলেছি, তারপরে ছাদটাকে তো ঝাড় দিলাম। আর জল দেওয়ার একটাই কারণ, গতকাল রাত্রেবেলা জল দেওয়া হয়েছে, মানে জল দেওয়া হয় সন্ধ্যার পরে গিয়ে, তোমাদের দাদাভাই দেয়। আমি মানে পায়ের গোড়ালি এত পরিমাণে ব্যথা যে জল টেনে নিয়ে উঠতে পারি না, তো তোমাদের দাদাভাই কী করে সন্ধ্যার পরে গিয়ে গাছে জল দেয়। তো কালকে দু বালতি জল দিয়েছিল, আমার বলেছিল আর দু বালতি নিয়ে যেতে, তো আমি বললাম যে আমি এখন পারবো না, আমি যদি পারি তো সকালবেলা গিয়ে এক বালতি দিয়ে দেবো। তো যাই হোক, সেই জন্য সকালবেলা এক বালতি জল দিয়ে দিলাম। আর ওদিকে তোমার ছাবড়া আজকে বাড়িতে কিন্তু কোনো কিছু খাওয়া দাওয়া করেনি, মা একটা গোলা রুটি বানিয়ে খেয়েছে, আর বাবুরা হচ্ছে মায়ের দোকানে গেছিলো, মা ওখানে দুধ পাউরুটি দিয়েছে সেটাই খেয়েছে। তো চলো বক বক বন্ধ করি আর দুপুরবেলা রান্না বান্না জোগাড় করি। অনেক দিন পরে তোমাদের সঙ্গে কিন্তু সামনাসামনি ফেস টু ফেস কথা বলছি, কি বলতো সময়ই হয়ে ওঠে না, কাজের ফাঁকে মনে হয় যে কাজগুলো আগে করি তারপরে গিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলবো, তবে সেই সময় কিন্তু আর হয়ই না। তো অনেকক্ষণ ধরে বক বক করলাম, চলো এবার রান্না বান্নার দিক যাওয়া যাক, 11:30 বাজতে গেল।
আর এই তো প্রথমে যে কাজটা ছিল, এই যে গতদিন আগে দেখেছিলে মূলো নিয়ে এসেছিলো, তার জন্যই পুঁটি মাছ নিয়ে এসেছে। তো পুঁটি মাছগুলো তো মা কেটে দিয়েছে, সেগুলো কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছে। এখন আমি সবজিপত্র যা যা লাগবে সেগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো মূলোগুলো বার করেই দেখছি ওর যে ডাঁটাগুলো সেগুলো কেমন পচলা লেগে গেছে। কি বলতো, টাটকা সবজি যে ফ্রিজে রেখে পচিয়ে খাওয়া আমার জন্য খুব একটা ভালো লাগে না। তবে যখন কম দাম পাই তখন ঠিক সময় মতো নিয়ে আসে, কিন্তু আমাদের খাওয়াটা সেই সময় মতন আর হয় না। দেখো এদিকে গাছের গোড়ায় হয়তো জল ছিল, এবার সেই অবস্থাতেই ছিল প্যাকেটের ভেতরে, আমি ওইভাবেই ঢুকিয়ে রেখেছিলাম। যদি কিনা একটু বাইরে রেখে শুকিয়ে রাখতাম তাহলে আর এই পচা পচা ভাবটা হতো না। তবে মূলো পচে যায়নি, মূলোর মাথাগুলোই একটু পচে পচে গেছে। তো সেগুলোকে কেটে এখন মূলোগুলোকে যে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে গিয়ে ধুয়ে তারপরে পিস করে নেব ওখানে। তো চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা তোমাদের মিষ্টি একটা কমেন্ট আর একটা লাইক এপারে আমাকে নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে, আর আশা রাখি তোমাদের কাছে মিষ্টি একটা কমেন্ট আর একটা লাইকের। আর এদিকে কিন্তু মূলোটাও কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর মাছগুলোতে লবণ হলুদ লাগিয়ে তারপরে এই যে কড়াইটাকে আগে ভালো করে গরম করে নিয়েছি, যাতে করে মানে মাছ দিলে কড়াইতে না লেগে যায়। ছোটো মাছ সবসময় ভাজতে গেলে না কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে একটা গন্ধ না আসে ততক্ষণ যদি তুমি কড়াইটাকে গরম করে নিতে পারো তাহলে কখনো কোনো দিন ছোটো ছোটো মাছ ভাজতে গেলে তেল তোমার মানে তেলের থেকে কড়াইতে লেগে যাবে না। অনেক সময় দেখবে মাছ ভাজে ছোটো মাছ, সেগুলো কিন্তু কড়াইতে লেগে যায়। ছোটো মাছ বলো কি যে কোনো মাছ ভাজতে গেলে কড়াইটাকে যদি একটু ভালো করে তাতিয়ে নেওয়া হয় তাহলে কোনো মাছই কিন্তু কড়ার গায়ে লেগে যায় না। তো এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, যে তেল দিয়েছিলাম সেই তেলে এখন সামান্য একটু তেল দিয়ে তার ভেতরে জিরে ফোড়ন আর একটু কালো জিরা ফোড়ন দেবো। কী বলতো, তরকারিতে না কালো জিরা ফোড়ন দিলে তরকারির টেস্টটাই যেন একটু অন্যরকম চলে আসে। তাই ইদানিং করে প্রায় সমস্ত তরকারিতে না আমি কালো জিরা ফোড়ন খাচ্ছি। আর কালো জিরা যদি চিবিয়ে খাওয়া যায় সকালবেলা বাসি পেটে, তারপরে গিয়ে জল খাওয়া হয়, তাহলে কিন্তু সেটা শরীরের পক্ষে খুবই উপকারী। তো এটা আমি শুনেছি রাত্রেবেলা কিংবা সকালবেলা, রাত্রেবেলা শোয়ার মানে সময় একেবারে শুতে যাচ্ছ সেই সময় চিবিয়ে জল খেয়ে ঘুমাতে হবে, আর নয়তো সকালবেলা একেবারে বাসি পেটে।
তো যাই হোক, সে কথা বাদ দাও। এদিকে দেখো মূলোটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে লঙ্কাগুলো তো সেই শেষই হচ্ছিল না, সরু সরু লঙ্কা, আর এগুলো ধরে যে কীভাবে চিরবো সেটাই বুঝতে পারছিলাম না। সরু লঙ্কার মধ্যেও তো ভেজ আছে, তবে বললাম কিছুদিন আগেই যে ফুলো ফুলো লঙ্কাগুলো নিয়ে এসেছে। তো আজকে যেহেতু মিক্সিতে কোনো কাজ করিনি, তাই ভাবলাম যে একটু হামানদিস্তায় থেতো করে তারপরে লঙ্কাগুলোকে দিই, তাহলে কিনা জালটা ঠিকঠাক আসবে। তো এদিকে আর দিয়েছিলাম জিরে গুঁড়ো, আর ওর সাথে ছিল জিরে আর গোলমরিচের গুঁড়ো, আর কোনো কিছুই নাই, আর লঙ্কা দিয়ে কিন্তু আমি মূলোর তরকারিটা রান্না করে ফেললাম। আর মূলোর তরকারিতে না বেশি ঝোল রাখা যায় না, এটা একটু শুকনো শুকনো মতন তরকারি করতে হয়, তবে আবার একেবারে শুকনো হয়ে গেলে তখন চচ্চড়ি হয়ে যাবে, তার জন্য একটু হালকা ঝোলও রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে তারপরে আমশক্ত টমেটো আর খেজুর আর একটু কিশমিশ দিয়ে অল্প করে চাটনি বানিয়ে নিয়েছিলাম। আর ওইদিকে মাছ ভাজা কিছুটা তুলে রেখেছিলাম, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। ব্যাস, আজকে রান্না বান্না একদম সিম্পল, তবে সবকটা রান্নাই না খুব সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। যে গরম গরম আলু সিদ্ধর সাথে মাছ ভাজা, আবার সাথে এদিকে মূলোর তরকারি অনেক দিন বাদে, আর ওদিকে চাটনি। চাটনিটা তোমাদের দাদাভাই বলছে যে পুরো একেবারে বিয়েবাড়ির মতো চাটনি হয়েছে। তো যাই হোক, খেতে বসে যদি রান্নার প্রশংসা করে তাহলে কিন্তু রান্না করতে ভালো লাগে গৃহিণীর। আর দেখবে খেতে বসে যখন রান্নার কোনো প্রশংসা করে না, তখন যেন ওই রাগ হয়ে যায় যে এত কষ্ট করে মানে সারাদিন ধরে রান্না করলাম, তারপরে কোনো প্রশংসা নেই। উল্টে জিজ্ঞাসা করবো যে কেমন হয়েছে, তখন যেন ঘ্যাম দেখায়, তো তখন কিন্তু একটা বিরক্তিকর লাগে। আর রাত্রে আজকে ভেবেছি একটু রুটি বানাবো, তার জন্য আমি আর গ্যাসটাকে সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করলাম না, ভিজে কাপড় দিয়ে কিন্তু একটু মুছে নিয়েছি। আর তেমনভাবে কিছু তো রান্না হয়নি, ওই জন্য হালকা মুছে নিয়েছি। রাত্রেবেলায় গিয়ে একবারে সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করে নেওয়া যাবে, কেননা এখন সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করলে রাত্রেবেলায় গিয়ে রুটি বানালে তখন আবার জানে কি তাই অবস্থা, তার জন্য রাত্রেবেলা একবারে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। কাজ তো করব, তবে কাজের মধ্যে একটু ভিন্নতাও রাখতে হবে, যাতে করে সময়ও বাঁচে, আবার এদিকে কাজগুলোও সময় মতন হয়ে যায়। তো এদিকে স্নানের পরে আমি গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি। আজকে না মা ছাদ বাগানের একটা ফুলও তুলিনি, মা নিচ থেকে যে ফুলগুলো পেয়েছিল আর কাকি শাশুড়ি মা ফুল দিয়েছিল সেগুলো দিয়েই পুজো দিয়ে ফেলেছে। আর মা যেহেতু এখন সকাল সকাল ওঠে ঘুম থেকে, তো আশেপাশে তো ফুল গাছ প্রচুর আছে, সেখান থেকে ফুল নিয়ে আসে। তো সেই জন্য মা ছাদ বাগানের ফুলে আর হাত দেয়নি, জানে যে আমি ঠাকুর ঘরে যাই, তো আমার জন্য ছাদ বাগানের সমস্ত ফুল রেখে দিয়েছে। আর আমি এখন সেগুলোকে নিয়েই যাব ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।